Hello viewers, medicine help B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা যেই ওষুধটি নিয়ে আলোচনা করব সেটির নাম হচ্ছে abdolax tablet. মেডিসিনটি নিয়ে বিস্তারিত আলোচনা করব, এর ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা, এছাড়া এই ওষুধটি কারা সেবন করতে পারবেন, কারা সেবন করতে পারবেন না, এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং এটির বাজার মূল্য সহ বিস্তারিত আলোচনা করা হবে আজকের এই ভিডিওটিতে। তবে তার আগে একটি কথা, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো ভিউয়ার্স, প্রথমে মেডিসিনটি সম্পর্কে কিছুটা পরিচিত হয়ে নেওয়া যাক। মেডিসিনটির নাম হচ্ছে abdolax tablet. মেডিসিনটির জেনেরিক নেম হচ্ছে সোডিয়াম পিকোসালফেট। মেডিসিনটি দশ মিলিগ্রাম আকারে বাজারে পাওয়া যায় এবং ওষুধটি বাজারজাত করেছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এছাড়াও এটি সিরাপ আকারেও বাজারে পাওয়া যায়। ভিউয়ার্স, এই abdolax ট্যাবলেটটি মূলত যে সকল ক্ষেত্রে চিকিৎসকরা নির্দেশনা দিয়ে থাকেন সেটি নিয়ে আমরা এখন আলোচনা করব। এই ওষুধটি সাধারণত পুরাতন ও দীর্ঘস্থায়ী যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে সে সকল রোগীদের জন্য এই abdolax ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। ভিউয়ার্স, যাদের পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য রয়েছে তাদের ঠিকমতো তাদের বাথরুম হয় না বা ঠিকমতো তাদের পায়খানা হয় না, যার কারণে তাদের পেটের মধ্যে সবসময় এক ধরনের গ্যাস অনুভূত হয় এবং পেটের মধ্যে ব্যথা অনুভব হয়ে থাকে, যার কারণে তাদের খাবার হজমেও কিন্তু বাধাগ্রস্ত হয়ে থাকে এবং ঠিকমতো খাওয়ার রুচিটাও অনেক সময় কমে যায়। তো যাদের এই ধরনের পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানার সমস্যা রয়েছে তাদের জন্য এই abdolax ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়া যদি যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোনো কারণে যদি কারো কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, অনেকের ক্ষেত্রে দেখা যায় যে পানি কম খাওয়ার কারণে বা পানি কম খেলে অনেকের কোষ্ঠকাঠিন্য সমস্যাটি হয়ে থাকে, সে সকল রোগীদের জন্য কিন্তু চিকিৎসকরা এটি দিয়ে থাকে। এছাড়া অনেক সময় অনেক ধরনের মেডিসিন খেলেও কিন্তু কারো কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে, সে সকল রোগীদের জন্য কিন্তু এই abdolax ট্যাবলেটটি চিকিৎসকরা দিয়ে থাকেন। এছাড়াও যদি কারো অন্ত্রে বা আমাদের ভিতরে যদি কোনো সার্জারি করার প্রয়োজন পড়ে তখনও কিন্তু চিকিৎসকরা অন্ত্র পরিষ্কার করার জন্য এই ওষুধটি দিয়ে থাকেন। ভিউয়ার্স, এখন আমরা আলোচনা করব এটির মাত্রা ও সেবনবিধি নিয়ে। ভিউয়ার্স, এটি প্রাপ্তবয়স্ক এবং যে সকল শিশুদের বয়স দশ বছরের বেশি বেশি তাদের জন্য ট্যাবলেট প্রতিদিন পাঁচ থেকে দশ মিলিগ্রাম করে সেবন করা যেতে পারে। এছাড়া যাদের বয়স শিশু চার থেকে দশ বছর ট্যাবলেটের তাদের ক্ষেত্রে প্রতিদিন আড়াই মিলিগ্রাম থেকে পাঁচ মিলিগ্রাম পর্যন্ত সেবন করা যেতে পারে। ভিউয়ার্স, এই abdolax ট্যাবলেটের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা সেটি নিয়ে এখন আমরা আলোচনা করব। এটি খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, যেমন মাথা ঘোরা, সাময়িক সংজ্ঞাহীনতা এবং পরিপাকতন্ত্রের কিছু জটিলতা দেখা যেতে পারে এবং ডায়রিয়া, পেট ব্যথা এবং কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব ইত্যাদি সমস্যা সাধারণত দেখা দিতে পারে। ভিউয়ার্স, এই abdolax ট্যাবলেটটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা সেটি নিয়ে এখন আলোচনা করব। ভিউয়ার্স, গর্ভাবস্থায় এই ওষুধটি খাওয়ার খেলে কোনো সমস্যা আপাতত পাওয়া যায় না, তবে তারপরও যাদের প্রথম তিন মাসে এই ওষুধটি এড়িয়ে চলাই ভালো। তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা চাইলে এই ওষুধটি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, সবশেষে আমরা এই ওষুধটির বাজার মূল্য জানিয়ে দিব। abdolax ট্যাবলেটের প্রতি ইউনিট বাজার মূল্য হচ্ছে দশ টাকা। তো ভিউয়ার্স, এই ছিল এই abdolax tablet সম্পর্কে বিস্তারিত। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন অন্য কোনো মেডিসিনের রিভিউ নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।